আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছিলে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা গোলাপ দেখিয়েছি আমি কালকে, মানে এর আগের আগের দিনের ভিডিওতে দেখেছিলাম গোলাপের শুধু কড়িটা, তোমাদেরকে এখন দেখাচ্ছি ফুল গোলাপটা। এরকম গোলাপটা ফুলে কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম। আর এদিকে যে ক্যাপসিকামের গাছগুলোতে ক্যাপসিকাম হয়েছে সেটাও একটু তোমাদেরকে দেখালাম। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা ফুলগুলো কত সুন্দর। তো এদিকে যে গোলাপটা, ক্যাপসিকামগুলো, তারপর ওইদিকে ফুলগুলো, জায়গাটা বেশ সুন্দর লাগতেছে। আর ভাবতেই পারিনি এরকম একটা লাল টকটকে গোলাপ ফুটবে আমাদের গাছে আর কি। এই গাছটা মেলা থেকে কিনেছিলাম, আর এত সুন্দর একটা লাল, মানে কালারটাই মানে এতটা লাল সেটা আর বলার মতো না। দেখে একদম মন শান্তি, মন মনটা প্রাণটা জুড়িয়ে যায় এরকম গোলাপ ফুল দেখলে। তো তারপর চলে আসলাম রান্নাঘরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে রান্না করছি ছোলার ডাল করব শসা দিয়ে। তো সেটা আর কি সব কিছু দিয়ে মানে একসঙ্গে সব ফোড়ন দিয়ে তারপর আমি ডালটা ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর পানি বেশি করে পানি দিয়ে দিলাম একবার সিদ্ধ করার জন্য। তো ডালটা কিন্তু আমি প্রথমে সিদ্ধ করে নিইনি, এখানে একবারে সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে যে ঢেঁড়স ভাজিটাও বসিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজিটাও হচ্ছে। তো তারপরে যে আটা এখানে রেডি করে রেখেছি। তো এটা হলো ময়দা আটা না, এটা হলো এমনি রুটির আটা, যেটা যে আটা দিয়ে রুটি আমরা সবসময় বানিয়ে থাকি আমি। তো সেই আটা দিয়ে আজকে পুরি বানাবো। তো দেখি পুরিগুলো কীরকম হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরিগুলো আমার কত সুন্দর হয়েছে একদম। বেশি একটা ফোলেনি, তবু কিন্তু পুরিগুলো অনেক নরম হয়েছে আর অনেক সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে। তো ময়দা খাওয়া মানে খাওয়া নাকি যাবে না, সেজন্য আমার শ্বশুর খাবে না, সেজন্য ময়দা দিয়ে আজকে বানাইনি। এমনি নর্মাল যেগুলো আমি যেগুলো আটা দিয়ে রুটি বানাই সেগুলো আটা দিয়ে আজকে এই পুরিগুলো বানালাম। তো বেশ ভালোই কিন্তু হয়েছে পুরিগুলো, আর খেতেও ভালো লেগেছে। তো ওই যে অনেকক্ষণ আগে একটু মেখে রেখেছিলাম, আটাটা সেনে রেখেছিলাম, সেই জন্য আর কি পুরিগুলো অনেক ভালো হয়েছে আর বড় বড় করে বানিয়েছি সেজন্য আর কি। তো কয়েকটা পুরি বানিয়ে দিচ্ছে আমার ছেলে, খেয়ে প্রাইভেটে যাবে বড় ছেলে, সেজন্য ওর জন্য আর কি কয়েকটা বানিয়ে দিচ্ছে, বাকিগুলো একটু দেরি করে বানাবো। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যারা লাইক করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো তারপর চলে আসলাম অনেকক্ষণ পর, একদম পুরি টুরি সব বানা শেষ, আরও তো একটু সবজি রান্না করেছি। তারপরে আমি চলে আসলাম এই করলা সবজিটা বানাবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই করলাটা আমি কীভাবে রান্না করি। তো এখানে করলাগুলো দিয়েছি, তারপরে এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন একটু কেটে দিয়েছি। তো তারপরে এখানে পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো ও আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আর তেল দিয়ে ভালো করে আমি মেখে মেখে নেব করলাগুলোকে।
তো এই মাখাটা কিন্তু হাত দিয়ে মাখলেও অনেক ভালো হয়। তো যে গরম পড়েছে এগুলো হাত দিয়ে মাখলে আমার হাতের উপর থেকে ঝাল মানে ঝাল লেগে যাবে, আর পরে হাত পুরো জ্বালা করবে, সেজন্য আর হাত দিয়ে মেখে নিলাম না। যাদের মানে অভ্যাস আছে তারা হাত দিয়েও মেখে নেয়, তাদের কোনো যাদের আর কি সহজে ঝাল লাগে না তাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু আমার একটুতে ঝাল লেগে যায়, সেই জন্য আমি হাত দিয়ে মাখলাম না। আর এই মাখাটা হাত দিয়ে মাখলে কিন্তু অনেক টেস্ট হয় করলাটা। তো এই যে করলাটা আমি এগুলো দিয়ে মানে ভালো করে সব কিছু দিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব, মিশিয়ে নেব খুন্তিটা দিয়েই আর কি। যে বললাম হাত দিয়ে মাখবো না, হাত অনেক জ্বালা করবে, আর যে গরম আর তো বেশি জ্বালা করবে তখন আর অনেক কষ্ট হয়ে যাবে আমার, সেজন্য আর কি হাত দিয়ে মাখলাম না। তারপরে যে আমি কড়াইটা আর কি ওভেনে বসিয়ে দিলাম, তো গ্যাসটা আর কি চালিয়ে দিয়ে তারপর আমি ঢেকে রাখবো। তো বন্ধুরা এই যে আমার ছোলার ডালটাও হয়ে গিয়েছে ওইদিকে। তো এরকম একটু শসা দিয়ে ছোলার ডালটা সকালবেলা সবাই বাড়িতে খাওয়া পছন্দ করে, অনেক রুটি দিয়ে সবাই খেয়ে মানে খায় বা পুরি দিয়েও খায়, এমনিতেও আর কি ভালো লাগে। বাচ্চারা তো ভাত দিয়েও খায়, বাচ্চারা ভাত দিয়েও খেতে পছন্দ করে। তো এই যে তো সেই জন্য ডালটা একটু বেশি করে রান্না করলাম, শসা দিয়ে ছোলার ডাল। তো তারপরে এই যে করলাটা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি একটু নেড়ে চেড়ে দেবো মানে কিছুক্ষণ পর আর কি। তোমরা এইভাবে কিন্তু করলা রান্না করতে পারো। এইভাবে করলা রান্না করলে কিন্তু একদম একদম আর কি তেতো একটুও লাগে না, আর খুবই টেস্টি হয় করলার এই রান্নাটা। তো এই করলাটা আমি একটু উল্টিয়ে দিয়ে আবার এখন ঢেকে দেবো। তো এরপর আমি এখন এই ওভেনটা, গ্যাস ওভেনটা আর কি কমিয়ে দেবো যাতে আস্তে আস্তে সিদ্ধ হয়। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কিছুক্ষণ পর আর কি দেখাচ্ছি, মাঝখানে আরেকবার আমি উল্টিয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখাইনি। একদম করলাগুলো সিদ্ধ হয়ে একদম কত সুন্দর হয়েছে। আর আমার করলা রান্নাটাও কমপ্লিট, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এইভাবে করলা রান্না করলে অনেকই অনেক ভালো লাগে খেতে, সেজন্য এইভাবে মাঝে মাঝে আমি রান্না করে থাকি। তারপরে এই যে আমি পুরিটা খাবো আর কি, যে পুরিগুলো আমি বানালাম। তো এই যে ছোলার ডাল নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি, এগুলোই আমার সকালের টিফিনটা আর কি, দশটার দিকে টিফিনটা আর কি খাবো, খাচ্ছি আর কি। তো দশটা তো পার হয়ে গেছে অনেকক্ষণ আগে, এগারোটার মতো বাজে, খেতে খেতে অনেক লেট হয়ে গেলো। কিন্তু সকালে যে রান্নাবান্নাগুলো থাকে রান্নাগুলো শেষ না করে কিন্তু আমার খাওয়াটা ভালো লাগে না, সেই জন্য সব কিছু রান্না টান্না কমপ্লিট করে তারপর আমি টিফিনটা করে থাকি। তো এরকম এই যে সকাল সকাল এরকম টিফিন থাকলে কিন্তু খুব ভালো লাগে, মানে খেতে। রোজ রোজ অবশ্য এগুলো খাওয়া ঠিক না, তো ওই জন্য রোজ রোজ খাই না, মাঝে মধ্যে আর কি খেয়ে থাকি।
তো তারপরে যে মাছটা আমি বসিয়ে দিয়েছিলাম, দিয়ে খেতে গেছি গিয়েছিলাম আর কি, মাছটা বাকি ছিল রান্না। তো এগারোটার মতো বেজে গিয়েছে মাছটা হতে, তো অনেক দেরি হয়ে যাবে, তো সেজন্য আর কি মাছটা বসিয়ে দিয়ে আমি খেতে গিয়েছিলাম। তো খাওয়া হয়ে হয়ে গিয়েছে, এসে মাছটা আমি আর একটু ঝোলের পানি দিয়ে তারপর আমি মাছটা নামিয়ে নেব। তো এই ঝোলের পানি দিয়েছি, এরপর আমি মাছটা নামিয়ে নেব। এটা হলো এই মাছকে বলে আইড় মাছ। তো একদম বোয়াল মাছের মতো দেখতে, কিন্তু মাছটার টেস্ট একটু অন্যরকম হয়। আমাদের এখানে তো আইড় মাছ বলে, আর কোথাও কী মাছ বলে জানি না। এটা হলো আমাদের এখানে পাশে বড় নদী আছে, সেই বড় নদীর আর কি এই আইড় মাছটা অনেক টেস্টি আর অনেক ভালো ভালো খেতে। তো একটু হালকা পাতলা করে একটু অল্প অল্প ঝোল ঝোল করলাম। তো বন্ধুরা তারপর চলে আসলাম একদম রাত্রিবেলা। তো সন্ধ্যার পরে আর কি, তো মা ছেলে দু ছেলে মিলে আর কি, মা ছেলেরা মিলে তো এক জায়গায় যাচ্ছি। সেটা হলো আমার যে বড় ছেলে আছে ওর ওর যে মানে ক্লাসমেট আছে, ওর বন্ধু আর কি, ওর বন্ধুর বোনের আর কি আকিকা আকিকা সেখানে যাচ্ছি। আর তোমরা তো হিন্দুরা বলো অন্নপ্রাশন, তো আমরা তো বলি আকিকা। তো এখানে এসেছিলাম আর কি, মানে আমার বাড়ি থেকে একটু দূরে আর কি, বেশি দূরে না, ওই জন্য টোটো করে গিয়েছিলাম। আর ওর বাবা যায়নি, দোকানের কাজ ছিল সেজন্য। আর এতটা ভিড় কি আর বলি, একদম পুরো পুরো মাত্রায় ভিড়, রাস্তার মধ্যে পুরো মেলা বাড়ির থেকেও বেশি ভিড়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো এটা কিন্তু আবার রাস্তা, রাস্তার লোকজনও যাচ্ছে, আবার এখানে অনুষ্ঠান বাড়ির লোক তো আছে, অনেকটা ভিড়, আর ভেতরটাও অনেকটা ভিড়। তো ভিতরে ভাবছিলাম একটু ভালো করে ভিডিও করবো, কিন্তু এতটা ভিড় সেজন্য আমি আর ভালো করে আর ভিডিও করতে পারিনি সেরকম করে। অল্প স্বল্প একটু করে ভিডিও করেছি, কি আর বলি, এতটা ভিড় হবে ভাবতে পারি। তো অনেকক্ষণ বসে থাকার পর তারপর শেষ পর্যন্ত খেতে বসেছি। এই যে সামনে নবাবের বন্ধু আর কি, আরেকটা মা, আমার আরেক বন্ধুর মা আর কি, তো ওরা আমি সহকারে আমি খেতে বসেছি। আর এতটা ভিড়, দুদিকে খাওয়ার জায়গা করেছে, তবুও লোকজনের মানে ভিড়ের মানে অবস্থা খারাপ, এতটা ভিড়। অনেকক্ষণ কিন্তু বসে থাকার পর তারপরে আর কি বসতে পেরেছি খেতে। তো এদিকে ছোটো ছেলে বসেছে, এদিকে আমি, তো ওকে একটু ভাত টাত মেখে দিচ্ছি। তো তারপর আর কি খাওয়ার ভিডিওটা তেমন মানে তেমন করে করা হয়নি, কারণ ছেলে পাশে বসেছে, জানোই তো কীরকম বাচ্চারা পাশে বসলে ওদেরকে একটু সামলাতে লাগে, তো সেজন্য আর খাওয়ার ভিডিওটা করতে পারিনি। তো অল্প ডাল ভাত সালাড দিয়েছে, এটা দিয়ে প্রথম আর কি খাওয়াটা শুরু করলাম। তারপরে যে সবজি দিয়েছে, তো আর গরমও ছিল অনেক।
তারপরে এই যে বাড়ির ভিতরটা আর কি, কতটা ভিড়, লোকজন অনেক, ওই জন্য আর বেশি একটা ভিডিও করিনি। ওখানে ওই যে বাচ্চাটাকে সাজিয়ে গুজিয়ে বসিয়েছিল ওই জায়গাটায়, তো এত গরমের জন্য আর ওখানে আমি আর যাইনি। তো এদিকে বারান্দা থেকে একটু ভিডিও আর কি শ্যুট করে নিলাম। তো এতটা ভিড়ের মধ্যে, এত লোকজনের মধ্যে ভিডিও করতে ভালো লাগছিল না, আর প্রচুর তো গরম আছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড় আর কি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, একটু ঘরে গিয়ে একটু রেস্ট করে তারপর আমরা চলে যাচ্ছি। আমার বাড়ি থেকে আবার আর একটা টোটো পাঠিয়ে দিয়েছে। তো প্রথমে একটাতে এসেছিলাম, এটাতে অনেকক্ষণ ছিলাম, তো সেই টোটোতে অনেকক্ষণ থাকবে না, চলে গিয়েছিল। তারপর আমাদের জন্য আর একটা টোটো পাঠিয়ে দিয়েছে, সেখানে করে আমরা বাড়ি চলে যাব মা ছেলে মিলে। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। আর বাড়ি যেতে যেতে আমাদের কিন্তু রাত্রি দশটা বেজে গেছে, একদম রাস্তা পুরো ফাঁকা, একদম কি আর বলি, একদম অনেক রাত্রি হয়ে গেছে। আর এসেছিলাম আটটারও আগে, কিন্তু বাড়ি যেতে অনেক রাত্রি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।